মুদিত বিদেশ যাওয়ার পরিকল্পনা করছিলেন। তার মনে অনেক প্রশ্ন ছিল, কোথায় যাবেন, কীভাবে বাজেটের মধ্যে ভ্রমণের পরিকল্পনা করবেন ইত্যাদি। যাতে বিপুল খরচ না করেও ভালো করে বিদেশ ভ্রমণের আনন্দ উপভোগ করা যায় সেই চিন্তাই করছিলেন। তিনি যখন এইসব ভাবছিলেন, তখন এক বন্ধুর সঙ্গে যোগাযোগ করেন মুদিত। তিনি মুদিতকে একটি দরকারি তথ্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন, কিছু দেশ ভারতীয়দের নিখরচায় ট্যুরিস্ট ভিসা অফার করছে। এতে মুদিতের বেশ সুবিধাই হয়েছিল। তার ধারণা ছিল যে ভিসা ফির জন্য 5 থেকে 10,000 টাকা অতিরিক্ত খরচ হতে পারে, কিন্তু এখন যেহেতু ভিসা ফ্রি, তাই মুদিত টাকা বাঁচাতেই পারবেন। মুদিতের মতো যদি আপনিও বিদেশ ভ্রমণের কোনো পরিকল্পনা করে থাকেন, তাহলে আপনিও কিছু টাকা বাঁচাতেই পারেন। আপনার পকেটের বোঝা কমিয়ে আপনি সেই দেশগুলিতে বেড়াতে যেতে পারেন। এখন প্রশ্ন হলো, Free Visa কীভাবে কাজ করে, কোন কোন দেশ বর্তমানে এই পরিষেবাটি অফার করছে এবং কেন? আসুন বিশদে জানা যাক। অনেক দেশ ইতিমধ্যেই ভারতীয়দের ভিসা ফি মকুব করেছে। এর মধ্যে রয়েছে থাইল্যান্ড, শ্রীলঙ্কা এবং মালয়েশিয়া। থাইল্যান্ড ঘোষণা করেছে যে এটি 10ই নভেম্বর 2023 থেকে 10ই মে 2024-এর মধ্যে ভারতীয় পর্যটকদের 30 দিনের ভিসা ফি ছাড়াই প্রবেশের অফার দেবে। একইভাবে মালয়েশিয়াও ভারতীয় পর্যটকদের জন্য ভিসা ফি প্রবেশের অফার করছে। 1 ডিসেম্বর 2023 থেকে এই অফার শুরু হচ্ছে। ভিয়েতনামে গেলেও ভারতীয়দের আর ভিসা লাগবে না। এতদিন পর্যন্ত ইউরোপের অনেক দেশের পর্যটকদেরই এই সুবিধা দেওয়া হতো, তবে এখন থেকে এই তালিকায় যুক্ত হচ্ছে ভারতীয়রাও। ভবিষ্যতে অন্যান্য কিছু দেশও ভারতীয়দের জন্য বিনামূল্যে ট্যুরিস্ট ভিসার ব্যবস্থা করতে পারে। এটি ঘটছে কারণ বিদেশ ভ্রমণে ভারতীয়দের সংখ্যা ধারাবাহিকভাবে বৃদ্ধি পেয়েছে। 30শে মে 2023 পর্যন্ত থাইল্যান্ডে আসা বিদেশি নাগরিকদের পরিপ্রেক্ষিতে ভারত রয়েছে পঞ্চম স্থানে। ট্যুরিজম অথরিটি অফ থাইল্যান্ড বা টিএটির একটি রিপোর্ট অনুসারে প্রায় 1 কোটি বিদেশি পর্যটক থাইল্যান্ড ভ্রমণ করেছেন। এর মধ্যে ভারতীয় নাগরিকের সংখ্যা ছিল 6 লক্ষেরও বেশি। 2023 সালের অক্টোবরের মধ্যে এই সংখ্যাটি 2 গুণ বেড়ে 13 লক্ষে পৌঁছে গিয়েছে। ভিসায় ছাড়ের কারণেই এই সংখ্যা আরও বাড়তে চলেছে। থাইল্যান্ড, শ্রীলঙ্কা এবং মালয়েশিয়ার মতো দেশগুলি তাদের পর্যটন অর্থনীতির ওপর অনেক বেশি নির্ভরশীল। এই কারণেই তারা ভারতীয়দের এই সুবিধা দিচ্ছে, যাতে তাদের দেশে আরও বেশি ভারতীয় পর্যটককে টানা যায়। মানুষের সাশ্রয়ের নিরিখে ভিসা ফি বাঁচবে, যা 2 থেকে 3 হাজার টাকার মতো হতে পারে। কিন্তু তারা ভিসার জন্য আবেদন করার সময় যে খরচ করতেন সেই সময়টাও বাঁচবে।
এর আগে শ্রীলঙ্কায় ভ্রমণরত ভারতীয়দের বাধ্যতামূলকভাবে একটি ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন বা ইটিএ ডকুমেন্ট বহন করতে হতো। শ্রীলঙ্কায় পৌঁছানোর পর এটি দেখানো দরকার ছিল। এই নথিটি 30 দিনের জন্য বৈধ থাকে এবং পর্যটকদের এটি পেতে 2,000 টাকা দিতে হয়। কিন্তু এখন পর্যটকদের আর ইটিএর জন্য আবেদন করতে বা তা পেতে হবে না। তারা সরাসরি শ্রীলঙ্কায় যেতে পারেন। আর শ্রীলঙ্কায় পৌঁছানোর পর ভারতীয় পর্যটকদের ডুয়েল এন্ট্রি স্ট্যাটাস দেওয়া হবে। ভিসাটি 30 দিনের জন্য বৈধ থাকবে। সুতরাং আপনি যদি বিদেশ ভ্রমণের কোনো পরিকল্পনা করে থাকেন, তবে যে দেশগুলি বিনামূল্যে ভিসা অফার করছে সেখানেই যেতে পারেন। এই ধরনের আরও দরকারি খবরের জন্য দেখতে থাকুন Money9।